আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে বরেন্দ্র এলাকায় ধান কাটা দেখতে। প্রচণ্ড রোদ, চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, তাই মাথল মাথায় দিয়ে নিজে ধান কাটলাম কিছুটা ধান কাটা শ্রমিকের সাথে, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে ধান কাটা শ্রমিকরা এতটা কষ্ট করে প্রচণ্ড রোদ্রে, এখানে না আসলে বিশ্বাস করতে পারতাম না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
আমার নাম ইব্রাহিম।
ও, তো এই যে ধান আপনার এই কাটছেন আপনি, তো এটা কিরকম ফলন হতে পারে ধানের?
বলতে পারবো না বাবা, বিশ একুশ মন করে হয়েছে।
বিশ একুশ মন বিঘে?
হ্যাঁ।
ও, তাই এটা কি ধান?
এটা আঠাইশ।
আঠাশ ধান না?
জি।
ও, তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে ধান কাটা চলছে। অলরেডি ধানের ধান কাটার সিজন শুরু হয়ে গেছে বেশ কয়েকদিন ধরে।
চলুন মাঠে ঘুরে ঘুরে আমরা আরো কিছু ধান কাটার দৃশ্য দেখি। জেনে রাখা ভালো, রাসেল ভাইপারের আক্রমণে বর্তমানে ধান কাটা শ্রমিকরা আতঙ্কে আছে এবং গত চার পাঁচ দু হাজার চব্বিশ তারিখে আলাতুলি চরে একজন ধান কাটা শ্রমিক রাসেল ভাইপার সাপের কামড়ে মারা যান এবং সেই থেকেই ধান কাটা শ্রমিকরা আতঙ্কে আছে। তো আপনারা অবশ্যই সাবধানে ধান কাটবেন এবং ইঁদুরের গর্ত দেখে শুনে পা ফেলবেন, কারণ আপনারা কষ্ট করে ধান কাটছেন, যা সারা দেশের মানুষের মুখে হাসি ফুটে। এই ধান যদি আপনারা না কাটতেন তাহলে আমরা হয়তো শহরে বসে বসে খেতে পারতাম না। তাই অবশ্যই একটু দেখে শুনে আপনারা ধান কাটবেন। এই দেখতে পাচ্ছেন কৃষকেরা রোদ্রের তাপের কথা বলছে যে আসলে প্রচণ্ড রোদ্রের তাপ, তো কিছু বলার নেই, দেখতেই পাচ্ছেন আপনারা। তো চলুন আমি আরও একজন শ্রমিকের সাথে কিছু কথা বলি। ধান কাটা শ্রমিক পাওয়া যাচ্ছে না, আসলে শ্রমিকেরও সংকট, কারণ সাপ আতঙ্কে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম ভাইজান আপনার?
মোহাম্মদ মিজানুর রহমান।
আচ্ছা, এ বাসা কোথায় আপনার?
বাসা হোসেন নাই।
হোসেন ডাইং। এই যে ধান কবে কেটেছেন এর ধান?
এটা পরশু দিন কেটেছি।
তাই?
হুম।
তো কিরকম ফলন আশা করা যাচ্ছে এবার?
ফলন এবারকার আঠারো উনিশ বিশ।
ও তাই?
হুম।
এটা বিশ মণ হবে না?
হুম।
তাই?
হুম।
তো ঠিক আছে।
সালাম আলাইকুম, কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ।
এই ধান কবে কেটেছেন?
কাটা পরশু।
পরশু দিন।
পরশু দিনকে।
পরশু দিন।
এটা এখন মারা যাবে নাকি না আরো শুকা লাগবে?
না, সকালে মানে মারা যাবে।
ও ও তাই।
এখন মারবো।
তো কিরকম ফলন আশা করছেন এই বিঘাতে?
বুঝলে, বিলের জমি বলতে ভালো মতো জমি আছে তো।
জি হ্যাঁ জি জি জি
যেমন যে উনত্রিশটা, এটা মনে করে যে আঠাইশ তিরিশ মনের এটা যাবে। আর এগুলা পঁচিশ মন, চব্বিশ মন এরকম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো আপনার বাসা কোথায় হলো?
রাজরামপুর, উপর রাজরামপুর।
তাই? ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো শুনতে পাচ্ছিলেন আসলে এখানে যে ধানগুলো কাটা হয়েছে এবং বাঁধছে সেগুলো ধান প্রায় পঁচিশ মণ বিঘা হবে আশা করছে কৃষক।
চলুন আমরা কিছু ধান মারার দৃশ্য দেখি এখন।
তো এতক্ষণ ধরে এই যে যারা ধান কাটা শ্রমিক তাদের সাথে কথা বলছিলেন, আপনারা শুনতে পেলেন। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।